এই যে বৈশাখী বাস চলে হাসারা থেকে একটু ভিতরে এই বৈশাখী রাস্তা, এই রাস্তা সহ জমিটা। দেখেন ওই যে সামনে যে বিল্ডিং গুলো আছে কোম্পানির, ওই বিল্ডিং এর সীমানার আরো বাইরে, বাইরে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। দেখেন আমি যাইতেছি এই রাস্তার বাম সাইডে, বাম হাতে কিন্তু রাস্তা, এই জমিটা, এই যে জমিটা দেখেন ওই মাথা থেকে এদিকে 280 থেকে 300 ফিট হবে আনুমানিক আর কি। এই যে রাস্তার পাশ দিয়ে কিন্তু গাছ, গাছ এই সুন্দরভাবে দেখেন নিচ দিয়ে ওই মাথা থেকে এদিকে। আমি আর ওইদিকে গেলাম এখান থেকে। এই যে রাস্তা, জমিটা কিন্তু হাতের ডাইনে, হাতের ডাইনে এই যে বিশাল এরিয়া, আর 30 এখানে 35 শতাংশে এক বিঘা, 30 বিঘা জমি এখানে সোজা। এই যে রাস্তা আছে, এই যে বৈশাখী রাস্তা, এই রাস্তার পাড়ে দিয়ে এই যে জমি, জমি সুন্দর। ওই যে সামনের যে পুষ্করণী আছে ও এরিয়া, এখান থেকে আসছে এই যে গাড়ি, এই যে বৈশাখী সোজা রাস্তা, এই যে জমি, এই যে কচুরি পানা আছে, এইটা সীমানা, এই যে গাড়ি আছে, গাড়ি আর একটু সামনে থেকে সীমানা, এই যে কচুরি পানা, কচুরি পানার মাঝ বরাবর এই যে জায়গা, এখান থেকে আসছে। আবারও একটু ঘুরালাম ক্যামেরা, এই টোটাল এরিয়া, টোটাল এরিয়া 30 বিঘা। আগে পরে আরো অনেক জমি আছে, পরবর্তীতে নেওয়া যাবে। এটা এখানকার নাম হচ্ছে হাসারা ইউনিয়ন, হাসারা ইউনিয়ন, শ্রীনগর থানা, মৌজা আছে আলমপুর মৌজা। এখানে চেয়ারম্যান আছে আশরাফ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আব্দুল্লাহ মামুন। এই যে সুন্দর জায়গাটা, এই যে গাড়ি চলে, বৈশাখীর গাড়ি, আলমপুর মৌজা, আলমপুর মৌজায় এই জমিটা। বৈশাখী বাস চলে, এই যে বৈশাখী বাস আসছে, আর ওদের দেখতে দেখতেই আমাদের সেই বৈশাখী, এই যে বাস।
ঢাকা মাওয়া রোড। এই যে গাড়ি চলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।